বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, একদম ইউনিক বেগুন আর ডিমের তেলের রেসিপি, অনেক মজাদার ইউনিক রেসিপি। রেসিপিটা কিভাবে রান্না করব দেখতে চাইলে বন্ধুরা সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকুন একটা লাইক দিয়ে। সেজন্য আমি দুই রকমের দুইটা বেগুন নিয়েছি, আপনারা চাইলে এক রকমের বেগুন দিয়ে করে নিতে পারবেন। আমি দুই রকমের দুইটা বেগুন নিয়েছি। বেগুনটাকে সুন্দর করে আমি স্লাইস করে কেটে নিচ্ছি। দেখতে পারতেছেন বন্ধুরা কিভাবে কাটে কেটে নিচ্ছি। বন্ধুরা বেগুনটাকে আমি সুন্দর করে কেটে নিচ্ছি। আমার কাছে দুই রকমের বেগুন আছে, সেজন্য দুই রকমের বেগুন নিয়েছি। বন্ধুরা একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন অনুরোধ রইল। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা রইল সবার জন্য। বন্ধুরা আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই ছোট্ট একটা কমেন্টসে বলবেন। দেখুন বন্ধুরা কত সুন্দর বেগুনটা, বিচি নেই, বিচি ছাড়া বেগুনের এই রেসিপি বানাইলে খেতে অসাধারণ লাগে, অনেক মজা বন্ধুরা। এটা দিয়ে কিন্তু তৃপ্তি করে ভাত রুটির সাথে একদম জমে যাবে, এতটা মজা বেগুনের ডিমের রেসিপিটা। বেগুনগুলোকে আমি কিন্তু ধুয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি একটু পানির মধ্যে ভিজিয়ে রাখবো, হালকা কুসুম গরম পানির মধ্যে, যেন বেগুনের গ্যাস কষটা সরে যায় সেজন্য হালকা কুসুম গরম পানির মধ্যে বেগুনটা ভিজিয়ে রাখলে বন্ধুরা বেগুনের যে একটা অ্যালার্জির কষ থাকে সেটা কিন্তু চলে যাবে। যারা অ্যালার্জিতে ভুগেন, বেগুন খেতে পারেন না, অনেক পছন্দ, তারা যদি এই পদ্ধতিটা অবলম্বন করেন তাহলে আপনারা তৃপ্তি করে বেগুন খেতে পারবেন। হালকা কুসুম পানির মধ্যে বেগুনটা ডুবিয়ে রাখলে বেগুনের যে অ্যালার্জি ভাব কষটা থাকে সেটা কিন্তু চলে যাবে। খুব সহজ উপায়ে দেখাচ্ছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই পর্যায়ে আমি রান্নার প্রসেসে চলে যাচ্ছি। দেখুন বন্ধুরা এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। এই পর্যায়ে দিয়ে দিব কেটে রাখা বেগুনগুলো সব আমি একসাথে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা পানি থেকে কষ বের হয়েছে। এভাবে বেগুনটা ভিজিয়ে রাখবেন, তাহলে আপনাদের বেগুন খাওয়াতে কোনো প্রবলেম হবে না, আর তেলটাও কিন্তু কম টেনে নিবে। বেগুনটাকে আমি সুন্দর করে ভেজে নিব।
দেখুন বন্ধুরা, বেগুনগুলা বাঁচতে বাঁচতে কিন্তু কমে গিয়েছে। বেগুনটাকে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। বেগুনটা ভেজে রান্না করলে খেতে অসাধারণ লাগে। আপনারা চাইলে এমনিও রান্না করতে পারেন, তবে আমার মতে বেগুনটা ভেজে রান্না করলে বেশি স্বাদ হয়। এই পর্যায়ে দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, তারপর দিব সামান্য পরিমাণে লবণ। আমি আবার দিব লবণ হলুদ, এখানে সামান্য করে দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতে পারতেছেন এভাবে গরম পানিতে ভিজিয়ে রাখলে তেলের পরিমাণটা কিন্তু অনেক কম লাগে। বন্ধুরা, 2-3 মিনিট ভাজার পরে আমি বেগুনটাকে উঠিয়ে নিচ্ছি। দেখতে পারতেছেন সমস্ত বেগুন আমি ভেজে নিয়েছি। এই পর্যায়ে আর একটু তেল অ্যাড করে দিব। পেঁয়াজ কলিগুলোকেও আমি ভেজে নিব। শীতের মধ্যে পেঁয়াজ কলি দিলে যে কোনো রেসিপি খেতে ভালো লাগে। দিয়ে দিব সামান্য লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে এটাকেও আমি সুন্দর করে ভেজে নিব বন্ধুরা 2-3 মিনিট মতো। বন্ধুরা, পেঁয়াজ কলিগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটাও আমি বেগুনের সাথে একসাথে উঠিয়ে নিলাম। আর আপনারা কখনো এভাবে রেসিপি বেগুন ডিমের পেঁয়াজ কলি রেসিপি খেয়েছেন কিনা অবশ্যই ছোট্ট একটা কমেন্টসে বলবেন। কে কোথা থেকে আমার রেসিপিগুলো দেখতেছেন অবশ্যই বলবেন। এখানে দিয়ে দিলাম আমি একটা পেঁয়াজ আর 2-3টা রসুন কুচি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজগুলোকে সুন্দর করে আমি নেড়ে চেড়ে নিব। বন্ধুরা, আমাদের এখানে মিলাদ হচ্ছে জুমার দিন, সেই জন্য একটু মিলাদের আওয়াজ সবাই মানিয়ে নেবেন। পেঁয়াজগুলোকে আমি হালকা করে ভেজে নিব। এই পর্যায়ে একটা ডিম আমি এদিকে ভেঙে নিব। আমি বেগুন যেহেতু অল্প দিয়েছি সেই জন্য আমি একটা ডিম নিয়েছি, আপনারা চাইলে বেশি ডিম নিতে পারেন। ডিমটাকে আমি ঝুড়ো করে দিচ্ছি। এখানে আমি আর একটু তেল দিচ্ছি, তেলটা কম হবে মনে হচ্ছে। এই রেসিপিতে তেলটা একটু ভালো হলে খেতে ভালো লাগবে বন্ধুরা, কম তেলে অতটা ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি লবণ। লবণ আমি আগে দিয়েছি সেজন্য বুঝে শুনে লবণ দিবেন। দিয়ে দিলাম হলুদের গুঁড়া।
তারপর দিলাম মরিচের গুঁড়া, দিলাম ধনিয়া জিরার গুঁড়া, দিয়ে সুন্দর মতো আমি নেড়ে চেড়ে নিব। সামান্য একটু পানি দিলাম। এই রেসিপিতে বেশি পানির দরকার হবে না বন্ধুরা, সামান্য পানি দিলে কিন্তু অনেক মজা হয়। এই রেসিপিটা একবার হলে আপনারা ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। মশলাটা আমি কষিয়ে নিব 2 মিনিট মতো নেড়ে চেড়ে। অনেক অনেক টেস্টি। আমি এখানে কোনো বাটা মশলা ব্যবহার করি না, সম্পূর্ণ ঘরোয়া মশলা দিয়ে আজকের রেসিপিটা আমি বানিয়ে নিচ্ছি। এই পর্যায়ে অ্যাড করে দিব টমেটো আর কাঁচামরিচ, এগুলো আমি কেটে নিয়েছি অফ স্কিনে। দিয়ে সুন্দর মতো এগুলোকে আমি নেড়ে চেড়ে 2 মিনিট রান্না করে নেব টমেটোটা সিদ্ধ হওয়া পর্যন্ত। বন্ধুরা, এই পর্যায়ে আমি মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম যে বেগুন পেঁয়াজ কলি ভেজে রেখেছি সেটা দিয়ে সুন্দর মতো আমি বেগুন আর ডিমের সাথে মিশিয়ে দিব। অনেক মজা বন্ধুরা, একবার হলে এভাবে ট্রাই করবেন। গরম ভাতের সাথে পোলাওয়ের সাথে কিন্তু পরিবেশন করতে পারবেন এই রেসিপিটা, খেতে অসাধারণ লাগবে। বন্ধুরা, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আমার কমেন্টস কিন্তু অনেক হয়ে যায়, লাইক কিন্তু কম হয়ে যায়, জানি না কেন হয় এটা। কত কষ্ট করে ইউটিউব আজকে একটা বছর প্লাস হয়ে গেছে আমি কাজ করতেছি, কোনো বেনিফিট পাচ্ছি না, কাজ করতে আর ইচ্ছে করে না, তারপরে কাজ করতেছি আশায় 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 দিন কাটাচ্ছি, কাজ করে যাচ্ছি। প্লিজ বন্ধুরা ভিডিওটা স্কিপ করবেন না। আর 10-11 মিনিটের একটা ভিডিও দিই আমি, কিন্তু সবার ভিডিও ফুল ওয়াচ করে দিই, আপনাদের কাছে অনুরোধ রইল। এই পর্যায়ে বন্ধুরা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখানে অল্প একটু পানি দিব আমি, দিয়ে বেগুনটাকে আর কোনো পানি দেওয়ার দরকার নেই। এই পানির মধ্যে বেগুন আর পেঁয়াজ কলিগুলা সুন্দর সিদ্ধ হয়ে যাবে। চুলার আঁচটা আমি কমিয়ে রাখবো বন্ধুরা। বন্ধুরা এই পর্যায়ে আমি আবারও নেড়ে ছেড়ে দিব, দিয়ে একটা মশলা অ্যাড করব। দেখুন কত একটা জুসি কালার এসেছে। গরম ভাতের সাথে কিন্তু আর কোনো কিছু লাগবে না, যত মাংস কষা দেন এটা ফেলে রাখবেন, শুধুমাত্র এটা দিয়ে ভাত খেয়ে নেবেন। আমি এখানে স্বাদে ম্যাজিক একটা পুরোটা দিয়ে দিচ্ছি। স্বাদে ম্যাজিক দিলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি যে কোনো রেসিপিতে স্বাদের ম্যাজিকটা দেওয়ার চেষ্টা করি, যদি বাসায় থাকে, না থাকলে দিই না। আমি চুলার আঁচটা কমিয়ে 5 মিনিট মতো আমি এই রেসিপিটা রান্না করে নেব। তাহলে আমার দেখুন বেগুনটা সব সিদ্ধ হয়ে গিয়েছে। একটু মাখো মাখো জুসি হওয়ার জন্য আমি আর 5 মিনিট রান্না করব। বন্ধুরা প্রায় 2 মিনিট পর আমি ফিরে এলাম, দেখতে পারতেছেন কতটা সুন্দর একটা কালার এসেছে। এরই মাঝে কিন্তু আমার রান্নাটা হয়ে গিয়েছে, সমস্ত কিছু ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে।
এই পর্যায়ে অ্যাড করে দেবো বন্ধুরা আমি কিছু ধনে পাতা। শীতের সবজিতে ধনে পাতা না দিলে কিন্তু রান্নাটা যেন অসম্পূর্ণ থেকে যায়, সেজন্য দিয়ে দিলাম। খুব সুন্দর একটা মাখো মাখো গ্রেভি রেখেছি, খেতে অসাধারণ লাগবে। আমার বেগুন সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পারতেছেন একদম জুস হয়ে গিয়েছে। আমি ধনে পাতা দিয়ে আরও 2 মিনিট রান্না করব, তারপর আমার রান্নাটা সম্পূর্ণভাবে হয়ে যাবে। আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি যেন একটু মাখো মাখো হয়। আমি আবারও ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি 2 মিনিটের জন্য। দেখুন বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট। আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখতে পারতেছেন বন্ধুরা কত সুন্দর একটা কালার এসেছে। এই পর্যায়ে আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে বেগুন ডিমের সহজ রেসিপি। আশা করি আপনাদের অনেক উপকার আসবে বন্ধুরা। উপকার আসলে ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বানিয়ে দেখাচ্ছি। খুব কষ্ট করে ভিডিও করে আপনারা লাইক শেয়ার করতে ভুলে যান, আর যারা লাইক দিতে ভুলে গেছেন একটা লাইক দিয়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। পরবর্তী ভিডিওর সাথে থাকুন, আমার সাথে থাকুন। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে আমি দেখতে পারতেছেন কতটা জুসি একটা কালার এসেছে। বন্ধুরা আপনারা একবার হলে এভাবে ট্রাই করবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ যে কোনো রেসিপি নিয়ে আবার হাজির হবো আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।